এরপর কেন এই কাজ আমাদের করতে হবে, এর কারণ সম্পর্কে আল্লাহ রসুল বলেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফি হাযিহিল লাইলাতি ইলা সামাইদ দুনিয়া। যখন 14ই শাবান সূর্য অস্তমিত হয়ে যায়, যখন 15ই শাবানের রাত শুরু হয়, তখন আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। এসে বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আমার কোনো নিরাশগ্রস্ত, হতাশাগ্রস্ত, গুনাহ করতে করতে হতাশ হয়ে গিয়েছে এমন কোনো বান্দা আছে কি? ফাগফির লা, আমি ওই বান্দার জীবনের যাবতীয় গুনাহকে আমি ক্ষমা করে দিব। এমন কোন বান্দাকে আছে, আলা মিন মুস্তারজিকিন, অভাব অনটনে ভুগতেছে, খাদ্যের অভাবে ভুগতেছে, ঋণে জর্জরিত হয়ে গিয়েছে, এমন কোন বান্দা যদি থেকে থাকে যে রিজিকের অভাব অনটনে ভুগতেছে, আমার কাছে রিজিক চাও, আমি তার রিজিকের উত্তম ব্যবস্থা করে দিব। এরপর আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুবতালান ফাউআফি, কোন বিপদগ্রস্ত কি আছে, মামলা মকদ্দমায় তুমি জর্জরিত হয়ে গিয়েছো, তুমি অভাব অনটনে জর্জরিত হয়ে গিয়েছো, তুমি বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে আছো, এমন কোন বান্দা যদি থাকে, আল্লাহ তাআলা বলেন, আমার কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দরখাস্ত করো, আবেদন করো, আমি মুহূর্তের মধ্যে ওই বিপদ থেকে তোমাকে উদ্ধার করে দিব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কোনো বিপদ আপদে পড়লে বা আমাদের কোনো অভাব অনটন হলে তখন আমরা আগে যাই বান্দার কাছে। কার কাছে? বান্দার কাছে। কিন্তু বিল পাশ হয় কোথা থেকে? আসমান থেকে। আপনি এই দুনিয়ায় যত প্ল্যান করেন না কেন, কোনো প্ল্যান বাস্তবায়ন হবে না যদি আল্লাহর আদালত থেকে সেটি পাশ না হয়, আল্লাহ তাআলার সংসদ থেকে যদি পাশ না হয়, আপনি হাজার চেষ্টা করেও কোনো লাভ হবে না। আর আপনি যদি বিন্দুমাত্র কষ্ট না করেন, শুধু আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেন, এটার মাধ্যমে যদি আল্লাহ তাআলার সংসদে সেটি পাশ হয়ে যায়, মুহূর্তের মধ্যে ওই জিনিসটা পাইতে আপনার এক সেকেন্ডও সময় লাগবে না। কথা ঠিক কিনা? তো এই জন্য আমরা আগে কার কাছে চাইব? আল্লাহ তাআলার কাছে। আমরা যদি গুনাহ করতে করতে হতাশ হয়ে যাই, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদের মধ্যে গুনাহ করতে করতে কেউ যদি হতাশাগ্রস্ত হয়ে যাও, নিরাশ হয়ে যাও যে আল্লাহ তাআলা হয়তো আমাকে আর কখনো ক্ষমা করবেন না, এত বড় গুনাহ আমি করেছি কখনো ক্ষমা করবেন না, এমনভাবে শয়তান যদি তোমাদেরকে ধোকা দেয়, তোমরা শুনে রাখো, এই কোরআনে কারিমে কিয়ামত পর্যন্ত সকল উম্মতে মুহাম্মাদের জন্য আমি ঘোষণা দিয়ে গেলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবে না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের জীবনে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত গুনাহ করেছ, সকল গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করার ক্ষমতা একজনের কাছে রয়েছে। চিল্লায় বলেন তিনি কে? মুহূর্তের মধ্যে তিনি আপনার আমার গুনাহকে নেকির মাধ্যমে বদল করে দিবেন। গুনাহ ক্ষমা করে ওই জায়গাটা খালি রাখবেন না, মুহূর্তের মধ্যে তিনি সওয়াবের মাধ্যমে ওই জায়গা, খালি জায়গাটা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু গুনাহ ক্ষমা করেই ক্ষান্ত হন না, গুনাহ ক্ষমা করলে ওই জায়গাটা তো খালি হয়ে গেল, ঠিক না? তো খালি জায়গা আল্লাহ তাআলার ভান্ডারে কি এতই কম হয়ে গিয়েছে তিনি জায়গা খালি রাখবেন? তো আল্লাহ তাআলা ওই জায়গাটা নেক আমলের সওয়াবের মাধ্যমে পরিপূর্ণ করে দেন। এরপর আল্লাহ তাআলা ক্ষমা কেন করবেন? এর কারণ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা হলেন এই দুনিয়ার বুকে আসমান জমিনের মধ্যে, এই সৌরজগতের মধ্যে, সৌরজগতের বাহিরে যা কিছু রয়েছে, এই পুরা নবমণ্ডল ও ভূমণ্ডলের মধ্যে আল্লাহ তাআলাই হলেন গফুর, তিনি হলেন অতি ক্ষমাশীল ও রহিম এবং অতি দয়ালু। আল্লাহ তাআলার মতো ক্ষমা করার ক্ষমতা, আল্লাহ তাআলার মতো ক্ষমা করার মন মানসিকতা এই মানুষের মধ্যে আছে নাকি? আছে। মানুষের কাছে যদি একবার আপনি একটা ভুল করেন, সরি বলছেন, পর আবার ভুল করলেন, আবার সরি বলেন, দুই তিনবার সরি বলার পর সে বিরক্ত হয়ে যাবে, ঠিক কিনা? সে বলবে যে এক ভুল মানুষ কয়বার করতে পারে, ঠিক কিনা? এমনকি পিতামাতার কাছেও যদি আপনি এক ভুল বারবার করেন, ওই পিতামাতাও আপনার উপরে অসন্তুষ্ট থাকবেন, নারাজ হয়ে যাবেন। কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে আমরা অনেকে ভুল বুঝি, আল্লাহ তাআলার কাছে হলো বিষয়টা ভুল, এবং বরং আল্লাহ তাআলার কাছে যদি আপনি বারবার ক্ষমা চান, আল্লাহ তাআলা বারবার আপনার প্রতি খুশি হয়ে যাবেন।
আল্লাহ তাআলাকে আপনি যত বেশি সরি বলবেন, যত বেশি আফওয়ান, আমার ভুল হয়ে গেছে আল্লাহ ক্ষমা করে দেন, এই বাক্যটা আল্লাহ তাআলার কাছে যত বেশি বলবেন, আল্লাহ তাআলা আপনার আমার প্রতি তত বেশি খুশি হবেন। এবং আমাদের জীবনের যত গুনাহ রয়েছে মুহূর্তের মধ্যে সমুদ্রের পানির মাঝে যেভাবে ফেনাগুলা বিলীন হয়ে যায়, অনুরূপভাবে আমার আপনার গুনাহকে মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা বিলীন করে দিবেন। তো বছরে যে ফজিলাতপূর্ণ রাতগুলো রয়েছে এবং যে রাত্রিগুলোতে গুনাহ মাফের ঘোষণা আল্লাহ রসুল দিয়েছেন, তার মধ্যে একটি রাত হলো এই লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। এটা কি মওজু হাদিস? যে হাদিসটি বললাম এটা কি মওজু? এটা ইবনে মাজা শরীফ সহি সিহা সিত্তা নামে যে ছয়টি কিতাবকে আমরা জানি, তার মধ্যে একটি হলো কি সুনানে ইবনে মাজা, সহিহুল বুখারী, সহিহুল মুসলিম, সুনানে তিরমিজি, সুনানে আবি দাউদ, সুনানে ইবনে মাজা এবং সুনানে নাসাই। এই ছয়টি কিতাবকে আমরা সিহা সিত্তা হিসেবে জানি। তো ইবনে মাজা শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিরমিজি, সুনানে তিরমিজি শরীফের এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি এই লাইলাতুন নিসফি মিন শাবানে মনোনিবেশ করেন, মনোযোগ দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, এই রাত্রিতে আল্লাহ তাআলা তার সকল বান্দাদেরকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, কিন্তু দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। কয় শ্রেণীর লোক? দুই শ্রেণীর। তার মধ্যে এক নম্বর হলো মুশরিকিন, কি মুশরিক, অর্থাৎ যারা বিভিন্নভাবে আল্লাহ তাআলার সঙ্গে শরিক করে। আমাদের খাওয়ানকে আল্লাহ তাআলা, আমাদের পরাণকে, আমাদের জীবনদাতাকে, আমাদের মৃত্যুদাতাকে। তো আমরা সকলে মৃত্যুকে অনেক ভয় পাই, ঠিক না? আজরাইল আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ করতে অনেক ভয় পাই, কিন্তু যারা আসলে প্রকৃত মুমিন তারা মৃত্যুকে ভয় পায় না, বরং মৃত্যু যত তাড়াতাড়ি হবে তত তাদের লাভ, তত তাড়াতাড়ি জান্নাতে যেতে পারবে, ঠিক না? এক সাহাবী আল্লাহ রসুলের কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমি শর্টকাটে কিভাবে তাড়াতাড়ি জান্নাতে যেতে পারি?
তখন যুদ্ধ চলতেছিল, আল্লাহ রসুল বললেন যে এই যুদ্ধে যদি তুমি যাও তুমি শাহাদাত বরণ করো, তো শাহাদাত তোমার পাইতে দেরি, জান্নাতে যাইতে তোমার দেরি হবে না। ওই সাহাবী নব মুসলিম ছিলেন, এক ওয়াক্ত নামাজও পড়ার সুযোগ পান নাই। খেজুর খাচ্ছিলেন, খেজুর ছুঁড়ে ফেলে দিয়ে একটা তরবারি হাতে নিয়ে শত্রু পক্ষের মধ্যে কাফেরদের মধ্যে ঢুকে গিয়ে মুহূর্তের মধ্যে জিহাদ করতে করতে কাফেরদের কচুকাটা করতে করতে তিনি শাহাদাত বরণ করলেন। একমাত্র সাহাবী যিনি জীবনে এক ওয়াক্ত নামাজ পড়া ছাড়াই জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ। আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলা। যারা অমুসলিম তাদের জন্য আল্লাহ রসুলের জগৎ বিখ্যাত একটি হাদিস যে যখনই সে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা পড়ে যখনই সে ইসলাম গ্রহণ করবে, অমুসলিম থাকাকালীন সে জীবনে যত পাপাচার করেছিল না কেন আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ওই সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা বিধর্মীদের জন্য অনেক বড় একটি সুযোগ, যেটা আসলে আমাদের জন্য নাই। আমাদের জন্য তওবা ছাড়া কি নাই, কোনো ক্ষমা নাই। তো এই জন্য আল্লাহ তাআলা অমুসলিম ভাইদেরকে সঠিক বুঝ দান করেন, সকলে বলে আমিন। এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তাআলা দুই শ্রেণীর লোককে ক্ষমা করবেন না। এক শ্রেণীর লোক হলো লিমুশরিকিন, যারা আল্লাহ তাআলার সঙ্গে শরীক করে, রিজিক দাতা আল্লাহ তাআলাকে মনে করে না, নিজের চাকরিকে মনে করে, নিজের বসকে যারা রিজিক দাতা মনে করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। অনুরূপভাবে মৃত্যুর চাবিকাঠি এটা আল্লাহ তাআলার হাতে, এটা কোনো বান্দার হাতে দেওয়া হয় নাই। যারা মৃত্যুদাতা আল্লাহ তাআলাকে মনে করবে না, বান্দাকে মনে করবে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত কষ্ট করে এত সুন্দর করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা সুন্দর অবয়বে মানব জাতিকে সৃষ্টি করেছেন। এই মানব জাতি যদি আল্লাহ তাআলার সঙ্গে শরিক করে, আল্লাহ তাআলার এই জিনিসটা আল্লাহ তাআলা বরদাস্ত করতে পারেন না, সহ্য করতে পারেন না। এই জন্য এই রাত্রিতে আল্লাহ তাআলা কি করবেন না, মুশরিককে ক্ষমা করবেন না। আর এক শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তারা হলেন মুশাহিন। নাম কি? মুশাহিন, অর্থাৎ বিদ্বেষ পোষণকারী। বাড়ির পাশে একজন আছেন, তিনি দুনিয়াবি দিক থেকে হয়তো একটু উন্নতি করছেন, তার বিল্ডিংয়ের পর বিল্ডিং তিনি তুলছেন, পাশের জন তার এটা কি হয় না, সহ্য হয় না, বরদাস্ত হয় না। অনুরূপভাবে একজন তিনি দুনিয়াবি দিক থেকে সম্মানজনক স্থানে তিনি আছেন, আর একজন সেটা দেখে কি জ্বলে, অন্তরে অন্তরে কি জ্বলে। তো এই বিদ্বেষ যারা পোষণ করে অপর মুসলিম ভাইয়ের প্রতি, এই বিদ্বেষ পোষণকারীদেরকে আল্লাহ তাআলা কি করবেন না, ক্ষমা করবেন না। আল্লাহ রসুল স্পষ্ট সুনানে তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেছেন যে মুশরিক এবং মুশাহিন, বিদ্বেষ পোষণকারী। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা বিদ্বেষ অপর মুসলিম ভাইয়ের প্রতি তোমরা পোষণ করো না, কারণ এই হিংসা এমন একটি ক্ষতিকর এবং এমন একটি গুনাহ, যেভাবে শুকনা কাঠ যদি আগুনের মধ্যে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে ওই কাঠ পুড়ে যেভাবে কয়লা হয়ে যায়, ওই কাল নিঃশেষ হয়ে যায়, ছাই পরিণত হয়, অনুরূপভাবে তোমাদের অন্তরে যদি বিন্দু পরিমাণ অপর মুসলিম ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ থাকে, মুহূর্তের মধ্যে ওই হিংসা বিদ্বেষ তোমার নেকিগুলোকে জ্বালিয়ে ছারখার করে দিবে। এই জন্য কারোর প্রতি কি হিংসা বিদ্বেষ পোষণ করা যাবে? যাবে? আর এই লাইলাতুন নিসফি মিন শাবানে আমাদের কয়েকটি কাজ করণীয় রয়েছে। তার মধ্যে একটি কাজ হলো যে আমাদের নফল ইবাদতকে বাড়িয়ে দিতে হবে। কি করতে হবে? নফল ইবাদত। আমাদের নফল নামাজ পড়তে হবে। যে হাদিসকে মৌজুর ব্যাপারে অনেকে কথা বলেন যে শবে বরাত সম্পর্কে যত হাদিস রয়েছে এগুলো হলো মৌজু, এটা হলো ডাহা মিথ্যা কথা। কি কথা? বরং যে হাদিসটির ব্যাপারে মৌজু হওয়ার ব্যাপারে কথা বলেন, সেই হাদিসটি হলো সলাতু লাইলাতিল বারাআতি মৌজুআ, মুহাদ্দিসিন ইকরাম বলেছেন। অর্থাৎ লাইলাতুল বারাআতে নামাজের যে হাদিসগুলা রয়েছে সেইগুলো হলো মৌজু। তো নামাজের হাদিস বলতে এখানে বোঝানো হয়েছে নামাজের পদ্ধতি নিয়ে। কি পদ্ধতি? অনেকে বলেন না যে সূরা ফাতিহা পড়তে হবে, এরপর প্রথম রাকাতে সূরা ইখলাস তিনবার পড়তে হবে, দ্বিতীয় রাকাতে সূরা নাস চারবার পড়তে হবে, এমন কথা আছে না? অথবা প্রথম রাকাতে সূরা ফালাক পড়তে হবে, দ্বিতীয় রাকাতে সূরা নাস পড়তে হবে। যে নামাজের মধ্যে যে একটা বাইন্ডিং করেন, যে পদ্ধতি আবিষ্কার করেন, এই পদ্ধতিটা হলো মৌজু। এই পদ্ধতিটা কি? মৌজু। তো এখানে শব্দ ব্যবহার হয়েছে সলাতু লাইলাতিল বারাআতি মৌজুআ, অর্থাৎ লাইলাতুল বারাআতের নামাজের যে হাদিসগুলা রয়েছে, নামাজের পদ্ধতি সম্পর্কে যে হাদিসগুলা বিভিন্ন কিতাবে, যেমন মকসুদুল মুমিনিন এ একটা বই রয়েছে, এখানে যে হাদিসগুলা রয়েছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এই হাদিসগুলার আসলে কি নাই, কোনো ভিত্তি নাই। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্নভাবে নামাজের পদ্ধতি সেখানে বলা হয়, এই পদ্ধতি আসলে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় না। বরং ফরজ নামাজের ফজর এবং জোহরের নামাজের তেওয়ালে মুফাসসাল সূরা হুজুরাত থেকে বুরুজ পর্যন্ত, এরপর আসর ও ইশার নামাজে আওসাতে মুফাসসাল সূরা তারিক থেকে নিয়ে বাইয়িনা পর্যন্ত, এরপর মাগরিবের নামাজে কিসারে মুফাসসাল সূরা জিলজাল থেকে নিয়ে নাস পর্যন্ত, এই কিছু সূরাকে, সূরার কিছু পরিমাণকে আল্লাহ রসুল নির্ধারণ করে দিয়েছেন সুন্নাত হিসেবে। এর বাইরে নামাজের যে পদ্ধতিগুলো বলা হয় যে অমুক সূরা আয়াতুল কুরসি 10 বার পড়তে হবে বা অমুক সূরা এতবার পড়তে হবে, এই পদ্ধতিগুলো সম্পর্কে হাদিস শরীফে সুস্পষ্ট কোনো কি নাই, বর্ণনা নাই। এইগুলা হলো মানুষের বানানো। কিন্তু এই রাত্রির যে ফজিলত রয়েছে, এই ফজিলত সম্পর্কিত যে হাদিসগুলা রয়েছে, এগুলো কি মওজু? কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলো হলো হাসান লিযাতিহি, অর্থাৎ হাদিসের তিনটি ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে এক নম্বরে হলো সহিহ, দুই নম্বরে হলো হাসান, তিন নম্বর হলো জয়ীফ। এই তিনও প্রকার হলো সহিহ হাদিস, নির্ভরযোগ্য হাদিস, গ্রহণযোগ্য হাদিস। তো শবে বরাত সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে, কিছু হাদিস রয়েছে সহিহ লিযাতিহি, কিছু হাদিস রয়েছে সহিহ লিগাইরিহি, আর কিছু হাদিস রয়েছে জয়ীফ, অর্থাৎ দুর্বল। যারা বর্ণনা করেছেন তারা দুর্বল, হাদিস দুর্বল হতে পারে না। কথা ঠিক কিনা? হাদিসকে, আল্লাহ রসুলের হাদিস কি কখনো দুর্বল হয়? রসুল যেটা বলেছেন এটা কিভাবে দুর্বল হবে? তো এই জন্য এই রাত্রিতে আমাদের একটি কাজ করতে হবে, সেই কাজটিকে নফল ইবাদত করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ রসুল বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। তোমাদের মধ্যে যদি কেউ উযু অবস্থায় কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করে, একটি হরফ তেলাওয়াত করে, তাহলে একটি হরফের বিনিময়ে আল্লাহ তাআলা একটি নেকি দেবেন। আর ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর ওই নেকির এত পাওয়ার যে একটি নেকি হলো 10টা নেকির সমান। সুবহানাল্লাহ। তো আমরা বলি না যে এক হরফে 10 নেকি, বলি কি না? তো আসলে আল্লাহ রসুল বলেছেন এক হরফে একটাই নেকি হবে, কিন্তু ওই একটা নেকি কয়টা নেকির সমান? 10টা নেকির সমান। তো এই জন্য এই রাত্রি জেগে আমরা নফল নামাজ পড়ব। নামাজ পড়ে হয়তো একটু ক্লান্তি আসতে পারে, এরপর আমরা কোরআন তেলাওয়াত করব। কোরআন যদি আপনি তেলাওয়াত করেন, অনেক প্রেশানিতে রয়েছেন, মাথা ভর্তি আপনার টেনশন রয়েছে, কোরআনে কারিমের 1-2 পৃষ্ঠা আপনি তেলাওয়াত করে দেখেন, মুহূর্তের মধ্যে আপনি একটি মানসিক শান্তি পাবেন। এই শান্তি দুনিয়ার অন্য কিছু আপনাকে দিতে পারবে না। 14ই ফেব্রুয়ারি গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেলেও এই শান্তি দিতে পারবে না, ঠিক কিনা? এই ইবাদতের একটি দিন মিলে গিয়েছে 14ই ফেব্রুয়ারি, যুবক যুবতীদের বেহায়াপনার একটি দিবস। এজন্য আপনার আমার সন্তানকে ফিরিয়ে রাখার দায়িত্ব কার?
আমার আপনার। আল্লাহ তাআলা সূরা তাহরীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলায শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, কু আনফুসাকুম, নিজেরা তোমরা জাহান্নাম থেকে বাঁচো, আহলিকুম নারা, এবং তোমাদের পরিবার পরিজন, স্ত্রী সন্তান ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আমি অভিভাবকদের উপরে দিয়ে দিলাম। কাদের উপরে? অভিভাবকদের উপরে। না হলে ওই সন্তান কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে যেয়ে বলবে যে আল্লাহ, আমি তো এই দিন এক্সট্রা ক্লাসে গিয়েছিলাম, আমার আব্বা আম্মা কি কিছু কি করে নাই, আমাদেরকে বলে নাই, আমাদেরকে নিষেধ করে নাই, তারা আমাদেরকে এই গুনাহের কাছ থেকে ফিরিয়ে রাখে নাই। আপনি আমি বাধা না দিলে কিয়ামতের দিন ওই পিতামাতার বিরুদ্ধে আপনার আমার বিরুদ্ধে কি করবে? আমার আপনার সন্তান মামলা দায়ের করবে। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য বলা হয়েছে যে জাহান্নামের একটি কাইফিয়াত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। ওই জাহান্নামে এমন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন যাদের অন্তর হলো কঠিন, যাদের অন্তর হলো কঠোর। কারোর কথা আল্লাহ তাআলা ব্যতীত কারোর কথা সে শুনবে না, কারোর কথায় ভ্রুক্ষেপ করবে না। যতই বলেন সরি আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দেন, এই কথা বললেও ওই ফেরেশতারা আপনার কথা শুনতে পাবে না, ঠিক না? এজন্য ক্ষমা যা চাওয়ার চাইতে হবে কোথায়? এই দুনিয়ায় থাকা অবস্থায়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফিয়া মালাইকাতুন গিলাযুন, কঠোর হৃদয়ের অধিকারী ফেরেশতা আমি সেখানে নিযুক্ত করে রেখেছি। কারণ জাহান্নামে যাদের শাস্তি দেওয়া হবে, ফেরেশতাদেরকে যদি ওইগুলা শুনতে তারা পায়, তারা তো কি করে দেবে? ক্ষমা করে দেবে, মাফ করে দেবে। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন এমন ফেরেশতা সেখানে থাকবে, তারা কানে শুনবে না, চোখে দেখবে না, অন্তরে অনুভবও করবে না। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, আল্লাহ তাআলা যে নির্দেশ তাদের দিবেন ওই নির্দেশের খেলাফ বরখেলাফ তারা করবে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, বরং তাদেরকে যে নির্দেশনা দেওয়া হবে ওই নির্দেশনা তারা 100-এ 100 পালন করবে। এই জন্য এই শবে বরাতের মতো রাত্রিগুলোতে আমার আপনার ইবাদতের একটি রাত, ইস্তেগফারের একটি রাত। এই রাত্রিতে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, ক্ষমা চাইতে হবে। ক্ষমা কিভাবে চাইতে হবে?
28তম পারার 20 নম্বর পৃষ্ঠায় সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিন সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো নাসুহা, একনিষ্ঠ তওবা। এমন তওবা, এখন তওবা করে একটু পরে আবার গুনাহ করবা, এই তওবা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ তওবা করার জন্য তোমাকে তিনটি শর্ত পালন করতে হবে। প্রথম শর্ত হলো, যে গুনাহ থেকে তওবা করতেছো ওই গুনাহ আগে তোমাকে পরিহার করতে হবে, স্টপ করে দিতে হবে। ওই গুনাহ এখন যদি আমি আপনি করি, তাহলে ওই তওবা আল্লাহ তাআলার দরবারে কি হবে না, কবুল হবে না। 2 নাম্বার হলো, গুনাহ যে হয়ে গিয়েছে, ভুল যে হয়ে গিয়েছে, আল্লাহ তাআলার কাছে সরি বলতে হবে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, ক্রন্দন করতে হবে, একনিষ্ঠ দিলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আর 3 নম্বর হলো, ভবিষ্যতে আর কখনো এই গুনাহ আমি করব না, এমনভাবে আল্লাহ তাআলার সাথে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, অঙ্গীকারবদ্ধ হতে হবে। আল্লাহ, আমি এই গুনাহ করেছি, জীবনে আর কোনোদিন এই গুনায় আমি লিপ্ত হব না, এমন কঠিনভাবে আল্লাহ তাআলার কাছে শপথ করতে হবে। এই তিনটি শর্ত মেনে আমি আপনি যদি তওবা করি, একনিষ্ঠ তওবা হবে। আর যদি এই তিনটি শর্ত পাওয়া না যায়, আল্লাহ তাআলা আপনার আমার তওবা কবুল করবেন না, ক্ষমাও করবেন না, ঠিক না? এই জন্য তওবা করতে হবে, নফল ইবাদত করতে হবে, কোরআনে কারিম তেলাওয়াত করতে হবে, কবর জিয়ারত করতে হবে। তো আজকে উপজেলা মডেল মসজিদে ইশার পর ইনশাআল্লাহ শবে বরাত সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। এবং আমার আপনার যারা আত্মীয় স্বজন, আপনজন, পিতামাতা মারা গিয়েছেন, আল্লাহ রসুল তিনি জান্নাতুল বাকিতে শবে বরাতে তিনি কবর জিয়ারত করেছেন। তো কবর জিয়ারতও করতে হবে, তাদের জন্য কি করতে হবে? সবরে সানি করতে হবে। তো এই জন্য আমরা আমাদের আব্বা আম্মার জন্য সকলে যারা সবরে সানি করতে চায় আমরা আসবো ইনশাআল্লাহ। এবং আমাদের আপনজন যারা এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন সকলের জন্য আমরা সকলে মিলে ইনশাআল্লাহ ক্ষমা প্রার্থনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। তো যেহেতু রমজান আসন্ন, আমাদের গত বছরের একটি লিস্ট।